Hello friends, welcome to my YouTube channel B D Land Measurement and Training Institute. আশা করি বন্ধুরা সবাই ভালো আছেন। বন্ধুরা, আপনারা যারা সার্ভেয়ার আছেন, যারা অটোক্যাডে জমি জমা নিয়ে কাজ করেন, যারা পেন্টাগ্রাফের কাজ করেন, মৌজা নকশা অ্যাটাচের কাজ করেন, যারা জমি জমা পরিমাপ করেন, তাদের জন্য আমাদের আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। বন্ধুরা, আমরা এই ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা অটোক্যাডে মৌজা নকশার অটো পলিলাইন করবেন। তো বন্ধুরা, এই কাজটি আমি দেখাবো রাস্টার ডিজাইনের সাহায্যে। তো বন্ধুরা, আপনারা অটো পলিলাইন সঠিক ও নির্ভুলভাবে করার জন্য স্ন্যাপ অন করে নেবেন। তো আপনারা যদি রাস্টার সেন্টার দিয়ে পলিলাইন করতে চান, মানে একটা লাইনের ঠিক মাঝ বরাবর পলিলাইন নিতে চান, তাহলে স্ন্যাপ অন করে নেবেন। দেখবেন আপনি সঠিক ও নির্ভুল পলিলাইন পাবেন। তো বন্ধুরা, আপনারা যদি এই স্ন্যাপ অন করতে না পারেন, তাহলে আমার আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন বা হোয়াটসঅ্যাপে ফোন দিবেন। ডেসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া আছে, আমরা সেটা করে দিব। আর আপনারা যদি এই রাস্টার ডিজাইন সফটওয়্যার বা অটোক্যাড দুই হাজার পঁচিশ আপডেট ভার্সন সফটওয়্যারটি পেতে চান, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তাহলে বন্ধুরা, ভিডিওটি না টেনে দেখেন, আশা করি বুঝতে পারবেন। আমরা অ্যাট ফার্স্ট আমরা অটোক্যাড দুই হাজার পঁচিশ ভার্সনটি ওপেন করব। তো এটা একটি লেটেস্ট ভার্সন। তো বন্ধুরা, এই পঁচিশ ভার্সনে আপনার যে কোনো কাজ, অটোক্যাডের যে কোনো কাজ, জমি জমার কাজ আপনার সঠিক ও নির্ভুল পাবেন। এটা একটা আপডেট ভার্সন। এই ভার্সনটি ইতিমধ্যে চলে এসেছে, এটা আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। যদি কেউ নিতে চান তাহলে ডেসক্রিপশন বক্সে আমাদের নাম্বার, ঠিকানা দেওয়া আছে, যোগাযোগ করবেন। বন্ধুরা, আমরা নিউ একটা পেজ নেই। দেখেন, এখানে আমি একটা মৌজা নকশা ইনসার্ট করি। এটা ষোলো ইঞ্চির একটা মৌজা নকশা। তাহলে আমি স্কেল দিব উনচল্লিশশো ষাট। এবার আমি এটা রাস্টার করে নিচ্ছি। ক্লিন আপে যাব, ইনভার্টে যাব, এবার প্রসেস ইমেজে যাব। চেঞ্জ কালার ডেপথে ক্লিক করার সাথে সাথে দেখেন চেঞ্জ হয়ে যাচ্ছে। দেখেন আমার চেঞ্জ হয়ে গেছে কালারটা। এবার আমি লাইন ওয়েটটা বাড়িয়ে নিব, এল ডব্লিউ লাইন ওয়েটটা ফর্টি করে নেবেন, ফর্টি করে নিলাম। এবার আমি এখান থেকে লেয়ারের কালারটা আমি এখানে রেড করে নিচ্ছি।
রেড করে নিলাম। এটা আপনার প্রপার্টিসে গিয়ে বাই লেয়ার করে নেবেন, বাই ব্লক। আমি ইউসিএস আইকনটা স্থির করে দিচ্ছি। এবার দেখেন আমি রাস্টারে যাচ্ছি, যাওয়ার পর এখান থেকে পলিলাইন নিলাম, পলিলাইন নিলাম। এবার দেখেন, এই দেখেন আমার একটা দেখেন বক্সের মতো আসছে। এটা দেখেন অটো নিচ্ছে। এই যে দেখেন, এই যে আমি এখানে যখন কার্সর রাখছি দেখেন রাস্টার সেন্টার আসছে। ওই যে দেখেন আমি এখানে যখন ক্লিক করছি দেখেন, আবার দেখাই, দেখেন কিভাবে সেন্টারে নিচ্ছে। দেখেন একবার সেন্টার, ঠিক আছে। দেখেন হান্ড্রেড হান্ড্রেড সেন্টার, এই যে দেখেন, দেখেন দেখেন একবার সেন্টার। এখনো কিন্তু আমি এটা ক্লিক করি নাই, ডাবল ক্লিক করি নাই, এক ডাবল ক্লিক। আবার দেখেন, দেখেন একবার সেন্টার, হান্ড্রেড হান্ড্রেড সেন্টার। দেখেন এটা আপনার স্ন্যাপ অন করে দিবেন, তাই ঠিক আছে। আর যদি কেউ না পারেন তাহলে আমাকে ফোন দিবেন, আমি করে দিব, ঠিক আছে। দেখেন এটা স্ন্যাপ এর সাথে আরো কিছু সেট আপ আছে, সেটা যদি করে নিতে পারেন তাহলে এটা কাজটা আপনার হান্ড্রেড হান্ড্রেড পাবেন। আপনারা পেন্টাগ্রাফ বলেন, মৌজা নকশা টাচ বলেন। তারপরে এখন আর দেখেন আমি এই জমিটা পরিমাপ করে দেখি। দেখেন অনেকে বলে পরিমাপ করা যায় না, আমি এই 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 প্লটটা পরিমাপ করে দেখি। আপনারা আগে বক্স করে নেবেন, বি ও ইন্টার, ওকে ক্লিক করবেন, এই প্লটের মাঝখানে ক্লিক করবেন, ইন্টার। এবার দেখেন এটা আমরা পরিমাপ করি, এল I enter. এই দেখেন এত স্কোয়ার ফিট, এই যে, ঠিক আছে। তাহলে আপনার যে কোনোটা পরিমাপ করতে পারবেন, কোনো বিষয় না। তো বন্ধুরা আশা করি ভিডিওটি বুঝতে পারছেন। যদি আপনাদের এই রাস্টার সেন্টার বা স্ন্যাপ সেটিং এর ব্যাপারে কারো জানার থাকে তাহলে আমাকে কমেন্টে কমেন্ট করবেন কমেন্ট বক্সে, আর ইচ্ছা করলে ফোনও দিতে পারেন, ঠিক আছে। আপনাদের সেট আপ করে দিব। আর আপনারা যদি কেউ অটোক্যাড দুই হাজার পঁচিশ ভার্সন সহ যে কোনো ভার্সনের সফটওয়্যার নিতে চান, রাস্টার ডিজাইন সফটওয়্যার নিতে চান যে কোনো ভার্সনের, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের এখানে সারা Bangladesh এর পিডিএফ বা জেপিজি বলেন মৌজা নকশা পাবেন, আপনারা অর্ডার করার সাথে সাথে পাবেন।
আর হচ্ছে আমরা এখানে সাত দিনের টোটাল স্টেশন কোর্স করাই। আমাদের এখানে থাকার ব্যবস্থা আছে, এক সপ্তাহ এখানে অবস্থান করে আপনি কোর্স করতে পারবেন। তাছাড়া আমিনশিপের কোর্সও করানো হয় এবং সারা Bangladesh এ গিয়ে আমরা জমি জমা পরিমাপ করে থাকি। যদি কেউ আপনারা জমি জমা পরিমাপ করতে চান, আমরা ডিজিটাল বলেন অ্যানালগে বলেন জমি জমা পরিমাপ করে দিতে পারবো। আর আমাদের এখানে যারা স্টুডেন্ট আছেন, যারা ইঞ্জিনিয়ারিংয়ে পড়াশোনা করছেন বিভিন্ন সাবজেক্টে, তারা ইচ্ছা করলে আমাদের এখান থেকে স্কেচআপ সফটওয়্যার নিতে পারবেন। তাছাড়া টু ডি থ্রি ডির কাজও আমরা শিখাই। তো মোটামুটি আমাদের সব ধরনের সেবা এখানে পাবেন। আপনারা যদি আমাদের সেবা নিতে চান তাহলে ডেসক্রিপশন বক্সে আমাদের নাম্বার ও ঠিকানা দেওয়া আছে, যোগাযোগ করতে পারবেন। তাহলে বন্ধুরা সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।